সূরা আল বাকারা ছত্রিশ নম্বর আয়াত, তাফসীরে আহসানুল বায়ান। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كان فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين। অর্থ, কিন্তু শয়তান তা হতে তাদের পদস্খলন ঘটাল এবং তারা যেখানে ছিল সেখান হতে তাদেরকে বহিষ্কার করল। আমি বললাম, তোমরা এখান হতে নেমে যাও, তোমরা একে অন্যের শত্রু, পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের অবস্থান ও জীবিকা রইল। তফসির, শয়তান জান্নাতে প্রবেশ করে সরাসরি তাদেরকে পদস্খলিত করে নাকি প্ররোচনার মাধ্যমে, এ ব্যাপারে কোনো পরিষ্কার বর্ণনা নেই। তবে এ কথা পরিষ্কার যে যেভাবে সিজদা করার নির্দেশের সময় আল্লাহর আদেশের মোকাবেলায় সে কিয়াস, অর্থাৎ আমি আদম থেকে উত্তম, এই অনুমান করে সিজদা করতে অস্বীকার করেছিল, অনুরূপ এই সময় আল্লাহর নির্দেশ তোমরা গাছের কাছে যাবে না এর অপব্যাখ্যা করে আদম আলাইহিসসালামেরকে এই চক্রান্তে ফাঁসেতে সে সফল কাম হয়। এর বিস্তারিত বর্ণনা সূরা আরাফ উনিশ নম্বর আয়াতে আসবে। আল্লাহর নির্দেশের মোকাবেলায় অনুমান এবং কুরআন ও হাদিসের স্পষ্ট উক্তির অপব্যাখ্যা সর্বপ্রথম শয়তানি করেছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। অর্থাৎ আদম এবং শয়তান, অথবা এর অর্থ হল আদম সন্তান আপোষে একে অপরের শত্রু।